ব্রাহ্মণবাড়িয়ায় আহলে হাদিস মসজিদে হামলা, দুঃখজনক ঘটনা, বিস্তারিত জানুন। বিসমিল্লাহির রাহমানির রাহিম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি একটি অত্যন্ত দুঃখজনক ও হৃদয়বিদারক ঘটনা। ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি এলাকায় আহলে হাদিসের একটি মসজিদে ভাঙচুর এবং হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী
ব্রাহ্মণবাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা আহলে হাদিস মসজিদ লুটপাট করার উৎসব পালন করেছে।
মসজিদে হামলার ভিডিওটি শেয়ার করে সবার মাঝে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী
ভেঙে দিয়েছেন। তারা সেখানে আহলে হাদিস মসজিদ হতে দেবেন না, অথচ তারাই কিছুদিন আগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছেন। হিন্দুদের মন্দিরের চাইতে আহলে হাদিস মসজিদটা খারাপ হয়ে গেল।
ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া কোথায় আছে? বাংলাদেশে না ইন্ডিয়ায়? জি, বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা, সেখানে একটি আহলে হাদিস পুরাতন মসজিদ, যেই মসজিদটির সূচনা হয়েছিল একটা লাইব্রেরি দ্বারা, এবং সেই লাইব্রেরিও একসময় ভেঙেছে বা ভাঙার উদ্যোগ তারা নিয়েছিল। তখন কোনো একটা হিন্দু প্রশাসনের দায়িত্বশীল তারা
তো তারা বলল যে সেই মসজিদে কিছুদিন আগে নাকি বিভিন্ন একটা গ্রুপ কর্তৃক একটু হামলা মারামারি এরকম হয়েছে, যেমন ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে কাছাকাছি ওই রকমই। তো আমি তাদের ওখানে বললাম যে যদি হামলা মারামারি হয়ে থাকে তাহলে এটাতে হতাশার কিছু নাই, এই জন্য দাওয়াতি কাজ কখনো জুলুম দিয়ে বন্ধ হয় না। তাহলে বাহিরের কেউ জুলুম করে আপনার প্রতিষ্ঠানকে বন্ধ করতে পারবে না।
দেশে হাজার হাজার মসজিদ আছে, কিন্তু আহলে হাদিস মসজিদের ব্যাপারে তাদের উপরে এই যে অ্যালার্জি, এটা অত্যন্ত দুঃখজনক।
এই বাংলাদেশে বহু বেশ্যালয় আছে, বেশ্যালয় বুঝেন তো, পতিতালয় আছে। বাংলাদেশে বহু সিনেমা হল আছে।
কষ্টের সাথে তাদের এই ঘৃণ কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, এবং তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ যদি তাদের হেদায়েত রেখে থাকে নসিবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, সঠিক হেদায়েত যেন আল্লাহ পাক তাদেরকে দান করে। আর যদি তাদেরকে হেদায়েত আল্লাহ পাক নসিবে না রেখে থাকেন, তাহলে তাদের এই ঘৃণ কৃতকর্মের জন্য আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতে এমনভাবে লাঞ্ছিত করুক যে লাঞ্ছনাটা যেন পরবর্তীতে পরবর্তী প্রজন্মের জন্য যেন এটা নিদর্শন হিসেবে থেকে যায়।
চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না, মতবিরোধ থাকবে, সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দিবে। হানাফি ভাইদের প্রতিও, দেওবন্দি ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনি আপনার মাযহাবের দিকে, আপনার মত মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দিবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি।
ইসরায়েল ইসরায়েল সেখানে মুসলমানের বিরুদ্ধে জুলুম নির্যাতন করছে, আর তুমি মুসলমান হয়ে মুসলমানের মুসলমানের হয়ে মুসলমানের প্রতি তুমি জুলুম নির্যাতন করছো শুধু এই জন্য যে তোমার শক্তি বেশি, তোমাদের সংখ্যা বেশি, তাই নয় কি? আমি যদি এদিকে তাদেরকে প্রশ্ন করতে চাই যে আপনি আহলে হাদিসের মসজিদটা কেন ভাঙতেছেন? আহলে হাদিসরা কি মুসলমান নয়? ওদেরকে ইসলাম থেকে খারিজ করে দিচ্ছেন?
একটি সংগঠিত গোষ্ঠী মসজিদে প্রবেশ করে জানালা, দরজা ও অন্যান্য আসবাবপত্র ভাঙচুর করে। এতে মসজিদের পবিত্রতা এবং মুসল্লিদের মানসিক শান্তিতে চরম আঘাত হানে। এই ঘটনায় স্থানীয় মুসল্লিদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এবং অনেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দ্রুত দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাই। ইসলাম শান্তির ধর্ম এবং সকল মতপথের মানুষ যেন নিরাপদে ইবাদত করতে পারে, সেটাই হওয়া উচিত আমাদের সকলের লক্ষ্য। বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি ভাবছেন মন্তব্য করে জানান। আর এমন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে সচেতনতা ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।